আর কিছুদিন পরই SIR এর ফর্ম ফিল আপ শুরু হবে, যেটা আপনাদের বিএলও আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে আসবে, সেই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। আর ওই ফর্মের মধ্যে একটা ইম্পর্টেন্ট অপশন আছে যেটা আপনাদের ফিল আপই করতে হবে, সেটা হলো 2025-এ ভোটার লিস্টে আপনাদের সিরিয়াল নম্বর কত সেটা আপনাদের ফিল আপ করতে হবে। তো আপনি আপনার ভোটার লিস্টে আপনার সিরিয়াল নম্বর কতই আছে 2025-এর লিস্টে, সেটা আপনি কি করে বের করবেন এই ভিডিওতে দেখানো হবে। তো আপনি যদি আপনার 2025-এ ভোটার লিস্টে কত সিরিয়াল নম্বরে আপনার নাম আছে বা আপনার ফ্যামিলি মেম্বারে কার কত নম্বরের নাম আছে সিরিয়াল, সেটা আপনি কি করে বের করবেন ঘরে বসে মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে, সেটা আমি দেখাবো। তো ফার্স্ট কী করতে হবে, গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর ভোটার লিস্ট 2025 লিখে সার্চ করে দেবেন। এখানে একটা অপশন শো করছে ইলেকট্রাল রোল, আর উপরে একটা URL show করছে www.eci.gov.in। এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে একটা অপশন শো করছে PDF ই-রোল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি যেই স্টেটে বিলং করেন সেই স্টেটটা সিলেক্ট করে দেবেন। যেরকম আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে একটা অপশন শো করছে ইলেকট্রাল, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। এখানে একটা অপশন শো করছে ডাউনলোড ইলেকট্রাল রোল, নিচে আপনাকে ইলেকট্রাল রোল বলে একটা অপশন শো করছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে। তো এখানে আপনাকে কি করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। এবার আপনার অ্যাসেম্বলি কি, অ্যাসেম্বলিটা সিলেক্ট করে দেবেন। এখানে একটু স্ক্রল ডাউন করে আপনি আপনার অ্যাসেম্বলিটা সিলেক্ট করবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করার পর আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে একটা অপশন শো করছে রোল টাইপ। তো রোল টাইপ আপনি ফাইনাল রোল 2025 এটা লিখে আপনি এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা দিয়ে দেবেন। তো ক্যাপচারটা দেওয়ার পর এখানে একটা অপশন শো করছে সার্চ, আপনার যে পোলিং স্টেশনের নাম সেটা আপনি সার্চ বারে ক্লিক করে আপনি সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার যে পোলিং স্টেশন সেটা আপনার শো করবে। তো আপনি সেটাকে এখানে যে বক্স আছে সাইডে সেই বক্সটা ক্লিক করে আপনি ডাউনলোড সিলেক্ট PDF এটাতে ক্লিক করে দিলে আপনার 2025-এর ভোটার লিস্টটা PDF generate হয়ে ডাউনলোড হয়ে যাবে। আর আমি এই যে পেজটা, এই পেজটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে আপনি ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো আপনি এই সিম্পল কিছু প্রসেস ফলো করে 2025-এর ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন বাড়িতে বসে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর এইরকম ইনফরমেশন ভিডিও বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.